যে এতদিন আমরা জামাত শিবিরের কথা শুনেছি, আর আমি কাছ থেকে ওলামায়ে কেরাম জামাত শিবিরকে দেখেছি। কথার সাথে যে গল্প রচনা করা হয়, গল্পের চরিত্র আমরা না। ব্রাহ্মণপাড়া উপজেলায় মানে একজন সিপাইয়ের দিকে অথবা একজন ওসি সাহেব থেকে শুরু করে একেবারে দারোয়ান পর্যন্ত, সেখানকার যারা রান্না করে সেই লোকগুলো পর্যন্ত কেউ বাঁকা নজরে তাকাবে এই সাহসটাও ব্রাহ্মণপাড়া উপজেলায় কেউ করে না। এটা আমরা এনশিওর করেছি। আমাদের ছেলেদেরকে আমরা সেখানে দরজায় গেটের সামনে বসিয়ে দিয়েছি যে একটা লোক এখানে আসতে পারবে না, সাধারণ মানুষ। সুতরাং আমরা ওলামায়ে কেরাম যেমন করে শুক্রবারে জুমার দিনে মসজিদের মেম্বারে আমরা কথা বলি, যেমন করে মাহফিলের মঞ্চ আমরা কথা বলি, মানুষকে বুঝাই, আজকে আমাদের সময় এসেছে সেই কথাগুলোকে আলোচনার মাঝে সীমাবদ্ধ না রেখে কার্যতে রূপ দেওয়ার জন্যে। আর সেই রূপ দিতে গিয়েই আজকে আপনাদের কাছে চলে আসা। কারণ আমাদের একটা ফেস ভ্যালু আছে। আমরা যদি দরজা এই আপনার অফিসের সামনে দাঁড়িয়ে যাই, বাংলাদেশের যত বড় দুষ্কৃতিকারী হোক আমাদের সামনে দিয়ে অন্তত উপজেলায় ঢোকার মতো সাহস করবে না, এই বিশ্বাস আমাদের আছে ইনশাআল্লাহ। যেমন গতকালকে আমরা যখন ওসি সাহেবের এখানে গিয়েছি ব্রাহ্মণপাড়া, যেহেতু আমার এটা আমার নিজের উপজেলা, উনি বলতে চেয়েছেন যে তারা তো কখনো আসেননি। তা আমি এর জবাবে এটাই বলেছিলাম যে আমরা কখনোই সুদিনে আসার দরকার নাই। আপনাদের যখন ক্রাইসিস পিরিয়ড চলে আসবে ওভারকাম করার জন্যে আমরা বরাবরই আপনাদের পাশে দাঁড়াই, এটাই আমাদের স্বভাব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে স্বল্প সময়ের নোটিশে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আদর্শ সদর কুমিল্লা আমরা আসলাম, শুনলাম, দেখলাম, হৃদয়তা এবং হৃদয়ের উষ্ণতা আমরা উপভোগ করলাম। স্যার যেমন করে তার নিজেকে আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং এসিলেন্ট স্যার সহ যেহেতু আমাদের পার্শ্ববর্তী এলাকার কৃতি সন্তান, তো আমরা এতটুকুন আপনাদেরকে এনশিওর করতে চাই যে আজকে বাংলাদেশে যে বিষয়টা প্রেক্ষাপট একটা পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, এই পরিবর্তনটা হওয়ার কারণে স্বাভাবিকভাবেই একটা চেইন অফ কমান্ড, এটা যেটা এটা একটা ভিতরে একটু ছন্দপতন হয়েছে, এটার ভিতরে একটু ঘাটতি দেখা দিয়েছে, এটা আমরা নিজেরা উপলব্ধি করছি। যেমন যেদিন সরকারের পতন হলো, এই স্বৈরাচারী সরকারের, এবং অনাকাঙ্ক্ষিত কতগুলো জীবন নাশের পরে যখন একটা পট পরিবর্তন হয়ে গেল, আমরা কিন্তু তখন ময়দান ছাড়িনি। আমি কুমিল্লা শহরে থাকি, অথচ কখনো আপনার অফিসে আসিনি। যেমন গতকালকে আমরা যখন ওসি সাহেবের এখানে গিয়েছি ব্রাহ্মণপাড়া, যেহেতু আমার এটা আমার নিজের উপজেলা, উনি বলতে চেয়েছেন যে আপনারা তো কখনো আসেননি। তা আমি এর জবাবে এটাই বলেছিলাম যে আমরা কখনোই সুদিনে আসার দরকার নাই। আপনাদের যখন ক্রাইসিস পিরিয়ড চলে আসবে ওভারকাম করার জন্যে আমরা বরাবরই আপনাদের পাশে দাঁড়াই, এটাই আমাদের স্বভাব। কারণ আমরা কখনোই থানায় আসামি ছোটাই নেওয়ার জন্য অথবা দালালি করার জন্যে এটা আমাদের স্বভাব না, আমাদের সাথে যায়ও না। সুতরাং যারা এই জন্য এই কাজগুলো করতে চায় তারাই স্বাভাবিকভাবে বারবার থানায় ছুটে যায় নিজের ক্ষমতা পাকাপুক্ত করার জন্য এবং নিজেদের স্বার্থকে চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দেওয়ার জন্য সাধারণত তারা এই কাজগুলো করে। তা আমরা ওনাকেও আবার বলেছি এবং আমরা সেই ঘটনার পর থেকে আপনি জেনে খুশি হবেন যে ব্রাহ্মণপাড়া উপজেলায় মানে একজন সিপাইয়ের দিকে অথবা একজন ওসি সাহেব থেকে শুরু করে একেবারে দারোয়ান পর্যন্ত, সেখানকার যারা রান্না করে সেই লোকগুলো পর্যন্ত কেউ বাঁকা নজরে তাকাবে এই সাহসটাও ব্রাহ্মণপাড়া উপজেলায় কেউ করে না। এটা আমরা এনশিওর করেছি। আমাদের ছেলেদেরকে আমরা সেখানে দরজায় গেটের সামনে বসিয়ে দিয়েছি যে একটা লোক এখানে আসতে পারবে না সাধারণ মানুষ। কারণ এই সুযোগে অনেক জায়গায় আপনি নিশ্চয়ই জানেন সচেতন নাগরিক হিসেবে অনেকগুলো থানা লুট হয়েছে, অনেকগুলো অস্ত্র দুষ্কৃতিকারীদের হাতে চলে গেছে। এটা আজকে আতঙ্কের বিষয়, এটা আজকে ভয়ের বিষয়। তা আমরা বলেছি যে এই লুটতরাজ, এই রাহাজানি, এই সন্ত্রাস, তাহলে কি হলো যে ব্যক্তি পরিবর্তন হলো, কাজগুলো তো রয়েই গেল, বরঞ্চ আরও পুরো মাত্রায় রয়ে গেল। আমরা বলেছি ব্যক্তির পরিবর্তনের পাশাপাশি আর্থসামাজিক প্রেক্ষাপট যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না, আমরা আমাদের কথা বলা থামিয়ে দেব না। সুতরাং আমরা ওলামাই কারাম যেমন করে শুক্রবারে জুমার দিনে মসজিদের মেম্বারে আমরা কথা বলি, যেমন করে মাহফিলের মঞ্চ আমরা কথা বলি, মানুষকে বুঝাই, আজকে আমাদের সময় এসেছে সেই কথাগুলোকে আলোচনার মাঝে সীমাবদ্ধ না রেখে কার্যতে রূপ দেওয়ার জন্যে। আর সেই রূপ দিতে গিয়েই আজকে আপনাদের কাছে চলে আসা। আমরা আপনাদেরকে এনশিওর করতে চাই যে আপনাদের যখন যে কোনো ক্রাইসিস পিরিয়ড আপনাদের সামনে আসবে আমরা আছি ইনশাআল্লাহ। সেটা রাত বিরাত হোক, যখনই মনে করবেন যে ডাকা দরকার, কারণ আমাদের একটা ফেস ভ্যালু আছে। আমরা যদি দরজা এই আপনার অফিসের সামনে দাঁড়িয়ে যাই, বাংলাদেশের যত বড় দুষ্কৃতিকারী হোক আমাদের সামনে দিয়ে অন্তত উপজেলায় ঢোকার মতো সাহস করবে না, এই বিশ্বাস আমাদের আছে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আজকে আপনাদের মাধ্যমে এই রাষ্ট্রকেও জানাতে চাই যে যারা আপামর জনতা আছে সবাইকে আমরা বলতে চাই, গতকালকে আমরা পুলিশকে আলাদা নিয়ে কথা বলেছি, সিপাহীদেরকে নিয়ে আলাদা কথা বলেছি যে আপনারা কেন চাকরি ছাড়বেন, আপনারা ব্যবহৃত হয়েছেন, আপনারা নিজেরা কোনো কিছু করেননি, যেহেতু এটা একটা চেইন অফ কমান্ড আছে এই বাহিনীর ভিতরে, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে হুকুম করবে আপনি পালন করতে বাধ্য, আপনার মনের চাওয়া এই ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। সুতরাং এটার জন্য আপনারা দোষী না, আপনাদেরকে আমরা দোষী করিও না। কিন্তু এই থানাগুলো ছেড়ে গেলে মানুষ যখন মনে করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, তখন কিন্তু আরও সমস্যা দেখা দেবে। আমরা এগুলো বলেছি এবং আমরা হিন্দু যারা, আমি ওদেরকে সংখ্যালঘু বলতে চাই না, ওরাই বাংলাদেশেরই নাগরিক এবং বাংলাদেশের নাগরিকদের ভিতরে কোনো ক্লাস নাই, সবাই আমরা ফার্স্ট ক্লাস নাগরিক। সুতরাং এখানে আমরা বারবারই বলেছি যে ইনশাআল্লাহ হিন্দুদের এবং বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যে ধর্মাবলম্বী হোক, তারা নিশ্চিন্তে নিঃসংকোচে তাদের ধর্ম ইয়ে করবে। এবং বাংলাদেশে কি হয় যে যখনই কোনো মন্দিরে আক্রান্ত হয়, যখনই কোনো হিন্দু লাঞ্ছিত হয়, তখন মনে করে এটা ওলামায়ে কেরামদের কাজ, আলেম ওলামার কাজ, মাদ্রাসার ছাত্রদের কাজ। অথচ আজকে আপনি ঘুরে ঘুরে দেখেন প্রতিটি মন্দিরের সামনে আমরা আমাদের ছাত্রদেরকে পাহারায় বসিয়েছি। আমি ঘটনার দিন রাত্র আড়াইটায় আমি ঘুমিয়েছি। আমার তো কোনো কাজ ছিল না, আমার তো সরকারের পক্ষ থেকে কোনো ডিউটি ছিল না, কিন্তু আমার যে বিবেক আছে, আমার যে হৃদয়ের উপলব্ধি আছে, এ মানুষগুলোকে যে আমি হৃদয় দিয়ে ভালোবাসি, এজন্যে আমি ঘুরে ঘুরে রাত্র আড়াইটা পর্যন্ত সকল মন্দিরের সামনে লোকজন আমাদের চলে গেল কিনা, পৌঁছলো কিনা, এটা এনশিওর করার জন্য আমি রিক্সা নিয়ে ঘুরেছি। আমি সব জায়গায় তাদেরকে আশ্বস্ত করেছি। আমি আমাদের উপজেলায় আপনি একটা ঘটনা শুনতে পারবেন না যে থানায় না কোনো এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে কারো উপরে কোনো নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, আমরা এটা হতে দেইনি। কতই না সুন্দর হতো গোটা বাংলাদেশটা যদি আমরা এভাবে নিয়ন্ত্রণ করতে পারতাম। আপনারা দূর থেকে শুধু জামাত শিবির নাম শুনেছেন, তাদের ব্যাপারে প্রবন্ধ পড়েছেন, গল্প পড়েছেন, পত্রিকার রিপোর্ট পড়েছেন, কিন্তু আজকে আপনি যেখানেই যাবেন, আপনারা যেখানেই যাবেন, যেহেতু চাকরির সুবাদে নানান জায়গায় আপনাদের বদলির চাকরি, যেখানেই যাবেন, যখন যাবেন, তখন আপনি তাদেরকে বলতে পারবেন যে এতদিন আমরা জামাত শিবিরের কথা শুনেছি, আর আমি কাছ থেকে ওলামায়ে কেরাম জামাত শিবিরকে দেখেছি। কথার সাথে যে গল্প রচনা করা হয়, গল্পের চরিত্র আমরা না, কল্পিত চরিত্র সেগুলো। আমরা হচ্ছি সেই চরিত্র যারা মানুষের পাশে দাঁড়াই। আমরা মন্দির ভাঙ্গায় বিশ্বাসী তো দূরের কথা, মন্দিরকে আমাদের কাছে আমানত মনে করি। কারণ এই আমানত রাষ্ট্র দেয় নাই, সরকার দেয় নাই, কোনো আইন দেয় নাই, এই আমানত দিয়েছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে। আমরা বলেছি আইনের শাসন আসুক, সকল শ্রেণীর মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে চলুক। রাত বিরাতে আমার দেশের মেয়েরা, আমার দেশের মহিলারা সবাই রাত বিরাতে যেন নিশ্চিন্তে চলতে পারে, কোনোদিন যেন তার ইজ্জতের উপরে আঘাত আসবে এই ভয় তার না পেতে হয়। আমরা তো এমনই দেশ চাই, আমরা তো এমনই সুন্দর দেশ চাই। আপনারাও আমাদের সাথে একমত, আপনারাও চেয়েছেন, কিন্তু নানান প্রতিবন্ধকতার কারণে ক্ষমতাসীন মানুষগুলোর অন্যায় আবদার বাস্তবায়ন করতে গিয়ে আপনারাও পরিস্থিতির শিকার হয়েছেন। আপনাদের সুকুমার বৃত্তিগুলো আপনারা লালন করতে পারেননি, আপনাদের মেধার বিকাশ ঘটাতে পারেননি। আপনারা অনেক যোগ্য, অনেক জিনিয়াস আমার দেশের ছেলেরা। আজকে যারা রাস্তায় যে ছেলেগুলোকে জোর করে সেদে সেদে মা বাবা ভাত খাওয়াতে পারেনি, সেই ছেলেগুলো আজকে রাস্তায় বৃষ্টিতে ভিজে ভিজে, ট্রাফিক আমি দেখেছি বৃষ্টি আসলে আড়ালে চলে যেত, কোনো ছাদের নিচে যেত, কিন্তু আমার ছেলে মেয়েরা একটাও ছাদের নিচে যায় নাই। আপনি ভাবতে পারেন? অবাক বিস্ময়ে বাংলাদেশ তাকিয়ে দেখেছে এ প্রজন্ম কোন প্রজন্ম, এ প্রজন্ম কোন প্রজন্ম, ওরা কি চায়? ওরা নিজেদের জন্য কিচ্ছু চায় না, ওরা একটা সোনার বাংলা চায়। শুধু কাগজে পত্রে নয়, আক্ষরিক অর্থে নয়, বাস্তবতায় একটা বাংলাদেশ চায় যে বাংলা সোনার বাংলা হবে। সুতরাং আজকে আমরা আপনাদেরকে এটাই বলতে চাই, আপনাদের কাছে আমাদের কোনো আবদার নিয়ে আমরা আসিনি, আমাদের কোনো চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা আসিনি। আমরা এসেছি এই জন্যে যে আপনাদের সুকুমার বৃত্তিগুলো আপনার বহিঃপ্রকাশ ঘটুক, আপনারা বলতে শিখেন, আপনারা অন্তত বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে হলেও বলেন যে আমরা জামাত শিবির বলতে যা শুনতাম বাস্তবতা তা নয়। ওরা অতন্ত্র প্রহরী, দেশকে ওরা ভালোবাসে, হৃদয়ের মাঝে দেশের ভালোবাসা ওদের ভরাট করা আছে। সুতরাং আজকে আমাদেরকে আপনি সময় দিয়েছেন, আপনি ব্যস্ত মানুষ, অনেক দায়িত্বপূর্ণ একজন মানুষ। আমরা আপনার মাধ্যমে গোটা বাংলাদেশের সকল প্রশাসনের মানুষকে জানাতে চাই, আমরা এই সত্যিকার অর্থে দেশপ্রেমিক। যারা দাবি করে দেশপ্রেমিক আর ক্রাইসিস পিরিয়ডে যারা নিজের জীবন নিয়ে পালিয়ে যায়, ওরা বলতে পারে কিন্তু দেশপ্রেমিকের পরিচয় দিতে পারল না। কর্মীরা কোথায় যাবে, মন্ত্রী এমপিরা কোথায় যাবে যে মানুষটি ভাবলো না, সারাটা জীবন কাঁদলেন, আমি আমাদের দুঃখ, আপনি আমি আপনাদের দুঃখ বুঝি, এই বুঝি দুঃখ বোঝার নমুনা। বোনকে নিয়ে পালিয়ে গেলেন, বাকি মানুষগুলোকে কোথায় রেখে গেলেন আপনি? এ দেশবাসীকে কোথায় রেখে গেলেন? এ নিরাপত্তাহীনতায় রেখে গিয়ে আপনি কিসের পরিচয় দিলেন? আপনি অভিভাবক, এ দেশের অভিভাবক, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের আপনি অভিভাবক, আপনি অতন্ত্র প্রহরী হবেন এই দেশের। সুতরাং ক্ষমতা দখল করা যায়, ক্ষমতার সুফল দেওয়া বড়ই কঠিন। দেড় হাজার বছর আগে আইনের শাসনকারে কয় দেখিয়েছিলেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর। তার ছেলে যখন অপরাধে ধরা পড়ে গেল, তিনি বললেন কার ছেলে দেখার দরকার নেই, অপরাধী এটাই তার পরপরিচয়। তিনি নিজের হাতে চাবুক মারলেন ছেলের পিঠে। বাকি চাবুকগুলো যখন সে মৃত্যুর কোলে ঢলে পড়লো, বাকি চাবুকগুলো তার কবরের উপরে দেয়া হলো। আইনের শাসন তাকেই বলে। সুতরাং কখনোই আমরা আপনাদের কাছে আসবো না যে আমার একজন কর্মীকে আপনি ছেড়ে দেন যে মাদকের সাথে জড়িত। আমরা কখনোই বলবো না আমাদের লোকটাকে ছেড়ে দেন যে লুটতরাজ রাহাজানি চাঁদাবাজির সাথে জড়িত। আপনা আপনাদেরকে স্বাধীনভাবে আপনাদের রাষ্ট্র পরিচালনার জন্য আপনার আওতাধীন এলাকায় আপনি আপনার মতো করে সকল কাজ নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের সহযোগিতা নিয়ে যেন করতে পারেন, আমরা এতটুকু আল্লাহকে সাক্ষী রেখে আপনাকে এনশিওর করে গেলাম। আপনি আমাদেরকে পাবেন আপনি ইনশাআল্লাহ। যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্য মেহনা ইনশাআল্লাহ। আপনি যখন ডাকবেন দেখবেন রাত তিনটায় আমি গাড়ি নিয়ে চলে এসেছি। আমি আপনাকে আমি এতটুকুনি বললাম, আর বাকিটা আমরা কাজে প্রমাণ দেবো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এবং আমরা সবাই মিলে যারা জীবন দিয়ে দিল, যার গেছে সেই বুঝে তার কি গেল। আমি আর আপনি বুঝবো না। আমার একটা ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, যখন আমি সাইদের বুকে গুলি দেখেছি, আমি কল্পনায় আমার ছেলেকে ভাসিয়ে নিয়েছিলাম যে এই ছেলেটা সাইদের জায়গায় যদি আমার মিসবা দাঁড়াতো আর তার বুকটা যদি এভাবে ঝাঁঝরা হয়ে যেত, তার মাকে সান্ত্বনা দেওয়ার জন্যে কোনো ভাষা এই পৃথিবীতে এখনো আবিষ্কার হয় নাই। তাদের দুঃখ মুছে দেওয়ার জন্য কোনো ঔষধ, কোনো মলম এই পৃথিবীর কোনো সাইন আপনার কেমিস্ট্রি এখন পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। সো আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ যেন আমরা ভোগ করতে পারি।